প্রতিদিনের কাজগুলো যাতে আমরা আরও সহজভাবে করে নিতে পারি সেই জন্য আজ আমি কতকগুলো কিচেন ট্রিক্স নিয়ে চলে এসেছি। আর আশা করছি এই ট্রিক্সগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। যারা নূতন গৃহিণী তাদের জন্য আজকের একটা ছোট্ট ট্রিক। অনেক সময় বাঁধাকপি কাটতে যারা নতুন গৃহিণী তাদের খুব অসুবিধে হয়। চাকুর সাহায্যে বা বটি বা হাঁসার সাহায্যে খুব জিরিজিরি করে কাটতে অসুবিধা হয়, একটু মোটা মোটা করে কাটা হয়ে যায়। তাদের জন্য একেবারে সুবিধাজনক ট্রিক নিয়ে চলে এসেছি। এখানে একটা পিলার নিয়ে নিয়েছি, আর কোনো রকম চাকু, হাঁসা, বটি ছাড়াই এই পিলারের সাহায্যে এত সরু সরুভাবে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, দেখো না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো যারা নতুন গৃহিণী বা যাদের নতুন হাত রান্নাবান্নায়, তারা কিন্তু এইভাবে যদি করে নাও তাহলে বাঁধাকপি খুব সহজে কেটে নিতে পারবে আর হাতও কাটার ভয় থাকবে না। ছোট্ট ট্রিক কিন্তু খুবই ইউজফুল। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করিও। আমি হাতে উঠিয়ে দেখাচ্ছি, কাছে থেকে দেখো কতটা সরু সরু করে কাটা হয়েছে। হাঁসা বা চাকুর সাহায্যে কাটলে এতটা সরু করতে পারা যাবে না। আবারও দেখিয়ে দিচ্ছি, কাছে থেকে দেখে নাও কতটা সরু হয়েছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের আলু আমরা পিলারের সাহায্যে ছিলে নিলাম, কিন্তু ছিলে নেওয়ার পরে যখন আমরা আলু কাটি তখন যারা বিশেষ করে নতুন গৃহিণী তাদের পক্ষে একটা অসুবিধা হয়ে যায় যে আলুর প্রতিটা পিস কিন্তু সমান হয় না। চাকু দিয়ে কাটলে একটু মোটা, কোনোটা পাতলা, এইরকমই হয়ে যায়। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে খুবই সুবিধা হবে। প্রথমে কাঁটা চামচ দিয়ে অর্ধেক করে দিলাম, আর এ দেখতে পাচ্ছ কাঁটা চামচের মধ্যে চাকুটা ভরে ভরে আমি এইভাবে কেটে নিচ্ছি। তাহলে প্রতিটা পিস কিন্তু একেবারে সমান সমান হবে, কোনোটা পাতলা বা কোনোটা মোটা হবে না। ট্রিকটা যদিও সহজ তবুও কিন্তু খুবই ইউজফুল। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। দেখো কতটা সরু হয়েছে, একেবারে প্রতিটা পিস সমান সমান হয়েছে, কোনোটা মোটা বা পাতলা হয়নি। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা রসুন বিভিন্ন ধরন পদ্ধতিতে কেটে থাকি বা রসুনের খোসা ছাড়িয়ে থাকি। রসুনের খোসা ছাড়ানোটা একটা অনেক বড় মাথা ব্যথার কাজ। তো আজকে আমি যে প্রসেসটাও দেখাচ্ছি আমার মনে হয় এটা সবচাইতে সহজ। রসুনকে নিয়ে এইভাবে চাকুর সাহায্যে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিলাম।
এরপরে হাত দিয়ে একটু ঘষে দিলেই সব উপরকার যে খোসা ছিল সবগুলো বেরিয়ে আসবে। দেখো কত সহজে খোসাগুলো উঠে আসছে। আর সমস্ত খোসা এইভাবে আমি বেছে আলাদা করে দিলাম। আর দেখো সম্পূর্ণ খোসা আলাদা হয়ে গেছে একেবারে অল্প সময়ের মধ্যে। আর রসুনগুলো একেবারে টুকরো টুকরো হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে কাছে থেকে তোমাদের দেখাচ্ছি রসুনটা কত সহজেই খোসাগুলো উঠে পরিষ্কার হয়ে গেল। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা অনেকেই রয়েছি কোথাও বেড়াতে গেলে মেকআপ করতে ভালোবাসি। এবার মেকআপ করে নেওয়ার পরে মেকআপ রিমুভার দিয়ে কিন্তু মেকআপগুলো উঠাতে হয়। এমন সময় দেখা যায় যে মেকআপ করে চলে গেছি কোথাও আর মেকআপ রিমুভার নেই, তো সেই মুহূর্তে কি করা যেতে পারে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে দেখো হাতে লিপস্টিক কাজল যা আছে আমি এভাবে লাগিয়ে দিলাম। আর এটা আমি সামান্য একটা টিস্যু দিয়ে ঘষছি, এতে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বা জল দিয়ে ধুয়ে দিলেও কিন্তু খারাপ হয়ে যাবে। দেখো ঘষে দিলাম তো জায়গাটা হয় কালো হয়ে যাবে, নাহলে লালচে হয়ে যাবে। তো এটা উঠিয়ে ফেলার জন্য একটা ছোট্ট ট্রিক, কোনো রকম জল লাগবে না, শুধু লাগবে নারকেল তেল। টিস্যু পেপারে আমি একটু নারকেল তেল নিয়ে নিচ্ছি আর তারপরে এর উপরে আমি দেখো এইভাবে ঘষে নিচ্ছি। আর কত সহজে মেকআপটা রিমুভ হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা তোমাদের মুখের মেকআপও ছুটিয়ে নিতে পারবে খুবই সহজে, কোনো রকম মেকআপ রিমুভার ছাড়াই। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পাতিলেবু আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই লেবু বেশিরভাগ আমরা সংরক্ষণ করে রাখতে পারি না। যেভাবেই আমরা সংরক্ষণ করি না কেন কিছুদিন পরে এটা নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে এই পাতিলেবু প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত একেবারে ফ্রেশ রাখতে পারবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচের জার, আর এই জারের মধ্যে আমি লেবুগুলো একটা একটা করে সাজিয়ে নিলাম। দেখো সবগুলো কিন্তু আমি কাঁচা লেবু নিয়েছি, এখানে পাকা লেবুটা আমি বাইরে বার করে ফেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্রেশ জল। জলটা দিয়ে এমনভাবে ভরতে হবে যাতে সম্পূর্ণ লেবু জলের মধ্যে ঢাকা পড়ে যায়। এইভাবে রেখে দিয়ে এর মুখের ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে দিব। লাগানোর পরে এটা ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখলে হবে না, একে নর্মাল ফ্রিজে রাখতে হবে। তার মানে ফ্রিজারে নয়, ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে যদি এইভাবে রাখো তাহলে 6 মাস পর্যন্তও তোমার লেবু খারাপ হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে।
আমরা অনেকেই রয়েছি মাস্কারা পরতে ভালোবাসি, কিন্তু দেখা যায় যে কোথাও যখন আমরা যাচ্ছি তখন হঠাৎ করে মাস্কারা বের করতে গিয়ে দেখি যে শুকিয়ে গেছে। সেই মুহূর্তে কি করণীয়, কি করলে এই মাস্কারা আবার আগের মতো প্রায় হয়েই যাবে, তার জন্য একটা ছোট্ট ট্রিক। এখানে নারকেল তেল 2 থেকে 3 ফোঁটা মাস্কারার যে বোতলটা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম, আর যে উপরকার ক্যাপ ছিল সেটা দিয়ে একটু এইভাবে বন্ধ করে রেখে দিব প্রায় 2 মিনিট। 2 থেকে 3 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখো এবার একটু হাত দিয়ে নাড়াচাড়া করে আমি হাতের উপরে ঘষে দেখাচ্ছি। এর আগে যখন যেটা শুকিয়ে গিয়েছিল সেটা কিন্তু কত সহজে এবার হাতের উপরে লেগে যাচ্ছে। কাজ চলার মতো তো হয়েই যাবে। যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা এইভাবে একবার কাজ চালাতে পারবে। ট্রিকগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে আমাকে লিখে জানায়ও তোমাদের কোনটি ট্রিক সবচাইতে বেশি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।